বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। তুমি হয়তো ক্লান্ত, কিন্তু সৃষ্টিকর্তা জানেন তুমি জয়ের একেবারে কাছে। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, কখনো কি এমন সময় এসেছে যখন মনে হয়েছে সব শেষ, আর এক কদমও এগোনো সম্ভব নয়? সব চেষ্টা ব্যর্থ, সব স্বপ্ন মুছে যাচ্ছে চোখের সামনে। হ্যাঁ, আমাদের সবার জীবনে এমন মুহূর্ত আসে। হৃদয়ে ক্লান্তির ভার, চোখে অশ্রু, মনে একটাই প্রশ্ন, আর কত? কিন্তু ঠিক এই মুহূর্তেই যখন তোমার ভেতরের শক্তি নিঃশেষ মনে হয়, তখনই সৃষ্টিকর্তা জানেন তুমি জয়ের একেবারে দোরগোড়ায় দাঁড়িয়ে আছো। এক, ক্লান্তি মানেই শেষ নয়, বরং শুরু। জীবনের প্রতিটি বড় অর্জনের আগে আসে এক বিশাল ক্লান্তির সময়। তুমি হয়তো সারা রাত পরিশ্রম করেছ, তবুও ফল পাচ্ছ না, কিন্তু জেনে রাখো, প্রতিটি অদেখা পরিশ্রমের হিসাব সৃষ্টিকর্তা রাখেন। তুমি যা দেখছ না, তিনি তা দেখছেন। তুমি যা বুঝতে পারছ না, তিনি জানেন তার অর্থ কী। একটু ধৈর্য ধরো। ক্লান্তি মানে হাল ছেড়ে দেওয়া নয়, বরং এটা সেই মুহূর্ত যেখান থেকে নতুন শক্তির জন্ম হয়। দুই, সৃষ্টিকর্তা সব জানেন, তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি নিঃশ্বাস। তুমি হয়তো কাউকে কিছু বলো না, কিন্তু রাতের নিস্তব্ধতায় যে কান্না, যে প্রার্থনা, সেগুলো শুনে ফেলেন সেই একমাত্র শ্রোতা তোমার সৃষ্টিকর্তা। তিনি দেখেন তোমার প্রতিটি চেষ্টার পেছনে উদ্দেশ্য, তোমার প্রতিটি দুঃখের গভীরতা। আল্লাহ বলেন কুরআনে, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আল বাকারা আয়াত দুই একশো তিপ্পান্ন। এই আয়াতের প্রতিটি শব্দ যেন ক্লান্ত হৃদয়ের জন্য এক শান্তির ওষুধ। তুমি যত ক্লান্ত হও না কেন, যদি তোমার বিশ্বাস থাকে আমার রব জানেন আমি চেষ্টা করছি, তাহলে সৃষ্টিকর্তা তোমাকে পরাজিত হতে দেবেন না। তিন, সফলতা আসার আগে আসে পরীক্ষা। সৃষ্টিকর্তা কখনো কাউকে হঠাৎ করে বড় দায়িত্ব বা সফলতা দেন না। তিনি আগে পরীক্ষা নেন, তুমি কতটা প্রস্তুত, তুমি কেমনভাবে বিপদের মধ্যে বিশ্বাস রাখো, তুমি ভেঙে পড়ো নাকি ধৈর্য ধরো। এই পরীক্ষার নামই হল ক্লান্তি, একাকিত্ব ও প্রতিকূলতা। যখন তুমি এই ধাপগুলো পেরিয়ে যাও, তখনই তুমি পরিণত হও সফলতার যোগ্য মানুষে, যে সহজে হারে না, যে জানে পরিশ্রমের অর্থ কী, যে বোঝে জয়ের স্বাদ কেবল সেই পায় যে কখনো হাল ছাড়ে না। চার, আজকের ব্যথাই কালকের প্রমাণ হবে। যখন তুমি ব্যর্থ হচ্ছ, কষ্ট পাচ্ছ আর লড়াই চালিয়ে যাচ্ছ, তখন মনে লেখো, এই সময়ের প্রতিটি মুহূর্ত একদিন তোমার গল্প হবে। মানুষ যখন বলবে তুমি কিভাবে এতদূর এলে, তখন তুমি গর্ব করে বলবে, কারণ আমি হাল ছাড়িনি, যদিও আমি ক্লান্ত ছিলাম। প্রতিটি সফল মানুষের পেছনে থাকে এমন এক সময় যখন তার মনে হয়েছিল সব শেষ, কিন্তু তারা থেমে যায়নি। তুমিও থেমো না। তোমার আজকের কষ্টই একদিন তোমার প্রমাণ হয়ে দাঁড়াবে, তুমি সত্যিই চেয়েছিলে, তুমি সত্যিই লড়েছিলে।
পাঁচ, দেরি মানে অস্বীকার নয়। তুমি হয়তো ভাবছ, আমি এত দোয়া করি, এত চেষ্টা করি, তবুও কিছুই হচ্ছে না। কিন্তু বুঝতে চেষ্টা করো, সৃষ্টিকর্তা দেরি মানেই অস্বীকার নয়। তিনি জানেন কখন, কোথায়, কাকে কি দিতে হবে। যে জিনিস তুমি এখনই চাইছ, সেটি হয়তো এখন তোমার জন্য ভালো নয়। তোমার ভেতরকে প্রস্তুত না করে যদি তিনি আশীর্বাদ দেন, তাহলে তুমি সেই আশীর্বাদ সামলাতে পারবে না। তাই দেরি হচ্ছে কারণ তিনি তোমাকে বড় কিছু দেওয়ার জন্য গড়ছেন। একটু ধৈর্য ধরো, তোমার সময় আসছে। ছয়, তোমার ক্লান্তি দেখেই সৃষ্টিকর্তা তোমাকে পুরস্কৃত করবেন। আল্লাহ তোমার ফলাফল দেখেন না, তিনি তোমার চেষ্টা দেখেন। তুমি হয়তো সফল হওনি এখনও, কিন্তু তুমি প্রতিদিন চেষ্টা করছো, এইটাই তোমার শ্রেষ্ঠত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো কষ্টে ধৈর্য ধরে, আল্লাহ তাকে দ্বিগুণ পুরস্কার দেন। তুমি যতবার কাঁদছ কিন্তু তবুও নামাজে দাঁড়াও, যতবার ব্যর্থ হয়েও আবার শুরু করো, সৃষ্টিকর্তা প্রতিবারই তোমার জন্য পুরস্কারের খাতা খুলে রাখছেন। তিনি কখনো তোমার শ্রম বৃথা যেতে দেবেন না। সাত, হাল ছাড়ার মুহূর্তেই ঘটে অলৌকিক পরিবর্তন। অনেক সময় জীবনের সবচেয়ে অন্ধকার মুহূর্তটাই হয় আলো আসার ঠিক আগের সময়। রাত যত গভীর হয়, ভোর তত কাছাকাছি আসে। তুমি যত বেশি ভাবছ আর পারব না, ঠিক ততটাই তুমি জয়ের কাছাকাছি। তুমি জানো না, হয়তো আজ রাতেই সৃষ্টিকর্তা তোমার জন্য এমন এক পথ খুলে দেবেন যা তুমি কল্পনাও করনি। তোমার শুধু একটাই কাজ, থেমে যেও না। হাল না ছাড়ার নামই অলৌকিকতা। আট, বিশ্বাস রাখো, তিনি তোমার পরিকল্পনার চেয়েও বড় পরিকল্পনা করছেন। আমরা প্রায়শই ভাবি জীবন আমাদের পরিকল্পনা অনুযায়ী চলছে না, কিন্তু ভুলে যেও না, তোমার পরিকল্পনা সীমিত, কিন্তু সৃষ্টিকর্তার পরিকল্পনা অসীম। তুমি হয়তো এখন হারানোর মধ্যে দিয়ে যাচ্ছ, কিন্তু এই হারানোই তোমাকে এমন এক জায়গায় পৌঁছে দেবে যেখানে তোমার প্রার্থনা পূর্ণরূপ পাবে। তুমি যা হারাচ্ছ সেটা হয়তো তোমাকে বাঁচানোর উপায়, তুমি যা চাইছ না পাচ্ছ সেটা হয়তো তোমাকে রক্ষা করার কারণ। তাই বিশ্বাস রাখো, তিনি ভুল করেন না। নয়, তোমার শক্তি ফুরিয়ে যায়নি, শুধু বিশ্রাম দরকার। হ্যাঁ, তুমি ক্লান্ত, কিন্তু ক্লান্তি মানে তুমি দুর্বল নাও। ক্লান্তি মানে তোমার মন ও দেহ বলছে একটু থামো, বিশ্রাম নেও, তারপর আবার শুরু করো। জীবন মানে প্রতিদিন জয় নয়, জীবন মানে প্রতিদিন চেষ্টা করা। তুমি আজ না পারলেও কাল পারবে। তুমি একদিন নিজেই অবাক হয়ে যাবে, এত কিছুর পরেও আমি কিভাবে পারলাম।
দশ, তুমি যে জায়গায় আছো তা কোনো কাকতাল নয়। তোমার বর্তমান অবস্থা, তোমার সংগ্রাম, সবকিছুই এক পরিকল্পনার অংশ। সৃষ্টিকর্তা তোমাকে এমন এক যাত্রায় রেখেছেন যেখানে প্রতিটি ধাপ তোমাকে পরিণত করছে এক শক্তিশালী, বিশ্বাসী ও প্রজ্ঞাবান মানুষে। তুমি যতবার ভেবেছ এটা কেন ঘটছে, ততবারই তিনি বলছেন, আমি জানি কেন এটা ঘটছে। তুমি যা পারছ না বুঝতে, তিনি সেটা শেষ জানেন। তুমি যা হারিয়েছ, তিনি সেটার চেয়েও ভালো কিছু লিখে রেখেছেন।
এগারো, জয়ের ঠিক আগে আসে সবচেয়ে কঠিন সময়। এটা এক অদ্ভুত সত্য, যখন তুমি সবচেয়ে কাছাকাছি চলে আসো সাফল্যের, তখনই জীবন সবচেয়ে কঠিন হয়ে ওঠে। কারণ এটা সেই সময় যখন সৃষ্টিকর্তা দেখতে চান তুমি সত্যিই বিশ্বাস করো কিনা তার ওপর। তুমি হয়তো এখনই সেই পর্যায়ে আছো, ক্লান্ত, দিশেহারা, তবুও ভেতরে একটা বিশ্বাস বলছে, আর একটু, আর একবার চেষ্টা করো। সেই একবারের চেষ্টাতেই হয়তো লুকিয়ে আছে তোমার বিজয়। প্রিয় বন্ধু, তুমি জয়ী হবে, কারণ তুমি থেমে যাওনি। জীবন তোমাকে যতই আঘাত করুক না কেন, তুমি যদি হাল না ছাড়ো, তাহলে সৃষ্টিকর্তা তোমার পাশে আছেন। তিনি তোমার ভেতরে যে আলো জ্বেলেছেন, সেটাকে নিভতে দিও না। তুমি ক্লান্ত হতে পারো, কিন্তু থেমো না, কারণ তোমার গন্তব্য এখন খুব কাছেই। বিশ্বাস রাখো, যে চোখ আজ কাঁদছে, আগামীকাল সেই চোখই হাসবে। যে হৃদয় আজ ভেঙে গেছে, আগামীকাল সেই হৃদয়ই আনন্দে ভরে উঠবে। কারণ সৃষ্টিকর্তা জানেন তুমি জয়ের একেবারে কাছে। অনুপ্রেরণামূলক উদ্ধৃতি সংক্ষেপে, যে ক্লান্ত হয়েও থেমে যায় না, সেই শেষ পর্যন্ত জয়ী হয়। তুমি আজ যা পার করছ, তা তোমার আগামীকালকে গড়ে দিচ্ছে। সৃষ্টিকর্তা তোমাকে ভাঙছেন না, তিনি তোমাকে শক্ত করে তুলছেন। যখন মনে হয় সব শেষ, তখনই শুরু হয় সৃষ্টিকর্তার অলৌকিক পরিকল্পনা। তুমি হয়তো এখন এমন এক অবস্থায় আছো যেখানে প্রতিটি দিন মনে হয় আগের দিনের চেয়ে ভারী। হৃদয়ে চিন্তার পাহাড়, চোখে অনিশ্চয়তার ছায়া, আর মনে প্রশ্ন, কবে শেষ হবে এই সংগ্রাম? কিন্তু তোমাকে একটা কথা মনে রাখতে হবে, সৃষ্টিকর্তা তোমাকে এমন জায়গায় রাখেন না যেখানে তার অনুগ্রহ তোমার কাছে পৌঁছতে পারে না। এক, অন্ধকার যত গভীর হয়, ভোর তত কাছে আসে। জীবনের প্রতিটি কঠিন সময়ের মাঝেই লুকিয়ে থাকে আলোর বার্তা। তুমি যত বেশি দুঃখ পাচ্ছ, ততটাই তুমি আলোর দিকে অগ্রসর হচ্ছ, শুধু তোমাকে সেটা বুঝতে হবে। কখনো কখনো আল্লাহ তার প্রিয় বান্দাদের পরীক্ষা নেন, যাতে তারা আর মানুষের ওপর নয়, শুধুমাত্র তার ওপর নির্ভর করা শিখেন। যে মুহূর্তে তুমি সব হারানোর ভয় ছাড়ো, সেই মুহূর্তেই তুমি মুক্ত হতে শুরু করো। তুমি যখন বলো আমি পারব না, সৃষ্টিকর্তা বলেন তুমি পারবে, কারণ আমি তোমার সাথে আছি। দুই, ব্যর্থতার পেছনে লুকিয়ে থাকে সাফল্যের ইঙ্গিত। আমরা প্রায়ই ব্যর্থতাকে অভিশাপ মনে করি, কিন্তু বাস্তবে ব্যর্থতা হল সফলতার দোরগোড়া। যে মানুষ কখনো ব্যর্থ হয়নি, সে কখনো নতুন কিছু শিখতে পারেনি। তুমি যতবার পড়ে গেছ, ততবারই তুমি নতুন কিছু শিখেছ, কিভাবে আরও শক্ত হতে হয়, কিভাবে বিশ্বাস রাখতে হয়, কিভাবে নিজেকে পুনর্গঠন করতে হয়। সৃষ্টিকর্তা তোমাকে বারবার নিচে নামান না ভাঙার জন্য, বরং উঠতে শেখানোর জন্য। যেন একদিন যখন তুমি জয়ী হবে, তখন তুমি জানবে এই জয় সহজে আসেনি, এটি তোমার ধৈর্য ও বিশ্বাসের পুরস্কার।
তিন, ধৈর্য হল অদৃশ্য ঢাল যা তোমাকে রক্ষা করে। ধৈর্য এক আশ্চর্য উপহার যা সৃষ্টিকর্তা কেবল তাদের দেন যাদের হৃদয়ে ঈমান আছে। তুমি হয়তো ভাবছ ধৈর্য মানে চুপচাপ বসে থাকা। না, ধৈর্য মানে হল তুমি কষ্টের মাঝেও বিশ্বাস রাখছ যে আল্লাহর পরিকল্পনা শ্রেষ্ঠ। একজন মানুষ যত বেশি ধৈর্য ধরতে শেখে, তত বেশি সে শান্ত হয়, দৃঢ় হয়, জ্ঞানী হয়। কারণ সে জানে প্রতিটি ঝড় একদিন থেমে যায়, কিন্তু যারা বিশ্বাস রাখে তারা হারিয়ে যায় না। তুমি ভেতরের কণ্ঠে এখনও আশা আছে। তুমি হয়তো ক্লান্ত, কিন্তু তোমার ভিতরে এখনও একটা ক্ষীণ কণ্ঠ বলছে, আর একটু ধৈর্য ধরো, হয়তো আগামীকাল সব পাল্টে যাবে। এই কণ্ঠই তোমার আত্মার ডাক, তোমার বিশ্বাসের প্রতিধ্বনি। এটাকে শোনো, এটাকে শক্ত করো, কারণ এটাই তোমাকে সামনে নিয়ে যাবে। বিশ্বাস রাখো, তুমি যতবার নিজেকে হারিয়ে ফেলেছ, সৃষ্টিকর্তা ততবার তোমাকে নতুন করে গড়েছেন। তুমি যতবার কেঁদেছ, ততবার তিনি তোমার চোখে শক্তির জ্বালানি ঢেলে দিয়েছেন। তুমি যতবার পড়েছ, ততবার তিনি বলছেন, ওঠো, কারণ তোমার জয় এখনও বাকি। দোয়ার শক্তিকে অবহেলা করো না। দোয়া শুধু কথার উচ্চারণ নয়, দোয়া হল হৃদয়ের গভীরতা থেকে আসা বিশ্বাসের সুর। যখন তুমি আল্লাহর কাছে কাঁদো, তিনি কখনো সেই কাঁদ অপচয় হতে দেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল মুমিনের অস্ত্র। যে দোয়া তুমি আজ করছ, তার উত্তর হয়তো তুমি কালই পাবে, হয়তো পাবে এক বছর পর, হয়তো সেই দোয়া তোমার কোনো বিপদকে দূর করছে যা তুমি জানো না। তাই কখনো ভেবো না আমার দোয়া কবুল হচ্ছে না, বরং ভাবো আমার দোয়া এখনও সৃষ্টিকর্তার পরিকল্পনায় গড়ে উঠছে। যখন সময় তোমার বিপক্ষে, তখন বিশ্বাস রাখো আল্লাহর সময়ের ওপর। আমরা প্রায়ই সময় নিয়ে উদ্বিগ্ন হই, আমার বয়স বাড়ছে, সুযোগ চলে যাচ্ছে, জীবন থেমে আছে। কিন্তু মনে রেখো, আল্লাহ সময়ের মালিক। তিনি জানেন কখন তোমাকে দিতে হবে, কিভাবে দিতে হবে, কার মাধ্যমে দিতে হবে। যখন তিনি তোমাকে কিছু দেরিতে দেন, সেটা হয়তো তোমাকে আরও বড় আশীর্বাদের জন্য প্রস্তুত করছেন। যেমন বীজকে গাছ হতে সময় লাগে। তুমি এখন হয়তো মাটির নিচে অন্ধকারে আছো, কিন্তু তুমি একটি বীজ যাকে সৃষ্টিকর্তা সময় মতো ফুটিয়ে তুলবেন।
সাত, তোমার আশার আলো নিভে যায়নি, কেবল ধুলো জমেছে। অনেক সময় আমরা ভাবি আমার বিশ্বাস দুর্বল হয়ে গেছে। আসলে তা নয়। বিশ্বাস কখনো মরে না, কেবল সময়ের ধুলায় ঢাকা পড়ে যায়। তোমাকে শুধু সেই ধুলোটা মুছে ফেলতে হবে। একটু নামাজ, একটু দোয়া, একটু কৃতজ্ঞতা আর একটু শান্ত নিঃশ্বাসে। তখনই তুমি আবার অনুভব করবে তোমার হৃদয়ে এখনও সেই আগুন আছে যা একসময় পাহাড় সরিয়ে দিতে পারত। তুমি হারাওনি, তুমি কেবল ক্লান্ত, আর ক্লান্ত মানুষরাই একদিন ইতিহাস গড়ে। আট, জীবনের প্রতিটি দেরি একটি শিক্ষা। তুমি যে চাকরিটা পাওনি, যে মানুষটা চলে গেছে, যে সুযোগটা হারিয়েছ, সবই ছিল শিক্ষার অংশ। কারণ প্রতিটি নায়ের পেছনে লুকিয়ে থাকে এক বিশাল হ্যাঁ, যা তোমার ভবিষ্যতের জন্য অপেক্ষা করছে।
কখনো কখনো আল্লাহ তোমার কিছু দরজা বন্ধ করে দেন, যেন তুমি ভুল পথে না চলে যাও। তুমি এখন যা বুঝতে পারছ না, একদিন ফিরে তাকিয়ে দেখবে তার প্রতিটি দেরি ছিল আশীর্বাদ। নয়, কৃতজ্ঞতা তোমার ক্লান্তি হালকা করে দেয়। যখন ক্লান্ত লাগবে তখন একটু থামো এবং চারদিকে তাকাও। তুমি এখনও বেঁচে আছো, নিঃশ্বাস নিচ্ছ, বিশ্বাস রাখছ, এগুলোই তো আশ্চর্য উপহার। প্রতিদিন সকালে শুধু একবার বলো, আলহামদুলিল্লাহ, আমি এখনও চেষ্টা করছি। এই কৃতজ্ঞতা তোমার ক্লান্তি হালকা করে দেবে। যে মন কৃতজ্ঞতা চর্চা করে সে মন ভেঙে পড়ে না, কারণ সে জানে প্রতিটি দিনই সৃষ্টিকর্তার কাছ থেকে নতুন সুযোগ। দশ, যারা তোমাকে বুঝতে পারেনি তাদের জন্য কষ্ট পেও না। তুমি হয়তো অনেককে তোমার কষ্ট বোঝানোর চেষ্টা করেছ, কিন্তু তারা বুঝেনি। এটাই স্বাভাবিক, কারণ তোমার গল্পের লেখক তুমি নও, তোমার সৃষ্টিকর্তা। মানুষ বুঝবে না, কিন্তু তিনি জানেন। তুমি কাউকে না বললেও তিনি জানেন তোমার হৃদয়ের প্রতিটি ভাঙন। তুমি চুপচাপ থেকেও যেভাবে লড়ছ, সেই দৃঢ়তায় তাকে সন্তুষ্ট করে। তাই মানুষের স্বীকৃতি নয়, সৃষ্টিকর্তার সন্তুষ্টি খোঁজো, কারণ মানুষের প্রশংসা ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর সন্তুষ্টি চিরস্থায়ী। এগারো, সামনে হয়তো এখনও দীর্ঘ পথ, কিন্তু তোমার ভেতরে আছে শক্তি। তুমি যত কষ্টই পাও না কেন, তোমার ভেতরে এমন এক শক্তি আছে যা তোমাকে যে কোনো পরিস্থিতি থেকে উঠিয়ে আনতে পারে। এই শক্তি হল তোমার ঈমান, তোমার আস্থা, তোমার অবিচল ইচ্ছা শক্তি। তুমি হয়তো জানো না, কিন্তু সৃষ্টিকর্তা তোমার প্রতিটি ক্ষুদ্র দৃঢ়তার মুহূর্ত রেকর্ড করছেন। যখন তুমি বলো, আমি আবার চেষ্টা করব, তখন তিনি বলেন, এই হলো আমার প্রিয় বান্দা। বারো, সৃষ্টিকর্তা কখনো তোমাকে একা রাখেন না। তুমি যত নিঃসঙ্গ বোধ করো না কেন, মনে রেখো তোমার পাশে আছেন এমন এক শক্তি যিনি বলেন, আমি তোমার গলধ্যকরণে প্রবেশ করা প্রতিটি নিঃশ্বাস জানি। তুমি একা নও, কখনোই নও। তুমি যেদিন এটা অনুভব করবে, সেদিন তোমার ভয় মুছে যাবে, ক্লান্তি কমে যাবে আর হৃদয়ে শান্তি আসবে। কারণ তখন তুমি বুঝবে, তুমি শুধু জীবনের জন্য লড়ছ না, বরং সৃষ্টিকর্তার ভালোবাসার জন্য লড়ছ। তেরো, তোমার প্রতিটি কষ্ট একদিন হাসিতে পরিণত হবে। যেভাবে বৃষ্টি ঝরার পর আকাশ পরিষ্কার হয়, সেইভাবেই তোমার কান্না একদিন হাসিতে রূপ নেবে। সৃষ্টিকর্তা কারো চোখের পানি বৃথা যেতে দেন না। তুমি যে অশ্রু ফেলছ, তা একদিন ফুল হয়ে ফুটবে তোমার জীবনে। তুমি শুধু থেমো না। একদিন তুমি দেখবে, যে জায়গায় তুমি কেঁদেছিলে, সেই জায়গায় তুমি সেজদায় কৃতজ্ঞ হয়ে পড়েছ। চোদ্দ, ক্লান্ত হৃদয়ের জন্য প্রেরণার দোয়া।
হে আল্লাহ, আমি ক্লান্ত, কিন্তু আমি হাল ছাড়তে চাই না। আমাকে ধৈর্য দিন, শক্তি দিন, এমন বিশ্বাস দিন যেন আমি জানি আপনার পরিকল্পনাই আমার জন্য সর্বোত্তম। এই দোয়া হৃদয়ে রাখো, প্রতিদিন একবার হলেও বলো। তুমি অনুভব করবে এক অদৃশ্য শান্তি তোমার মনকে ঘিরে ফেলছে। পনেরো, থেমে থেকো না, তোমার পথ এখনও শেষ হয়নি। হয়তো পথ কঠিন, কিন্তু তোমার গন্তব্য সুন্দর। হয়তো আকাশ মেঘে ঢেকে গেছে, কিন্তু সূর্য হারায়নি। তুমি যত ক্লান্তই হও না কেন, থেমে থেকো না। তুমি এখনও জয়ের যাত্রায় আছো। একটু বিশ্রাম নাও, কিন্তু থেমো না। তোমার প্রতিটি ক্ষুদ্র পদক্ষেপই তোমাকে নিয়ে যাচ্ছে সেই জায়গায় যেখানে তুমি একদিন বলবে, এই ছিল আমার পরীক্ষার সময়ে, আর এখন আমি তার ফল দেখছি। প্রিয় বন্ধু, তোমার গল্প এখনও লেখা শেষ হয়নি। জীবনের প্রতিটি অধ্যায়েই আছে উত্থান পতন, কিন্তু প্রতিটি অধ্যায়েই আছে সৃষ্টিকর্তার বার্তা, আমি তোমার পাশে আছি। তুমি হয়তো ক্লান্ত, কিন্তু মনে রেখো, তোমার গল্প এখনও শেষ হয়নি। তুমি এখনও জয়ের পথে আছো। হয়তো একটু সময় লাগবে, কিন্তু জয় আসবেই। সৃষ্টিকর্তা জানেন তুমি কতদূর এসেছ, কতটা লড়েছ, কতটা কেঁদেছ। তুমি এখন ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আছো যেখান থেকে জীবন নতুনভাবে শুরু হয়। তাই আজ বলো নিজেকে, আমি ক্লান্ত, কিন্তু হাল ছাড়ছি না, কারণ আমার সৃষ্টিকর্তা জানেন আমি জয়ের একেবারেই কাছাকাছি। হে আমার প্রভু, আমার বক্ষ প্রসারিত করুন এবং আমার কাজ সহজ করে দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।